একটা মানুষ ঈমান হাসিল করে ঈমান ব্যতীত দ্বীন ইসলামের ঘরে চলতেই পারবে না, ঈমান ব্যতীত দ্বীন ইসলামের ঘরে ঢুকতেই পারবে না। দ্বীন ও ইসলামের বিরাট ঘর, যেই ঘরের প্রধান ফটকের নাম কি? ঈমান। ঈমান ছাড়া ঢুকতে পারবে না। ঈমান শর্ত ওই ঘরে ঢোকার জন্য। ইসলামের উপর ওই ব্যক্তি চলতে পারবে, ওই ব্যক্তি তত বেশি চলতে পারবে যার অন্তরে ঈমান, ইয়াকিন ও বিশ্বাস যত বেশি দৃঢ় হবে, আল্লাহ ও আল্লাহর জাত ও সিফাতের উপরে, দোস্ত গায়েবের উপরে যত বিশ্বাস হবে, আল্লাহর ওয়াদার উপরে, নবীর খবরের উপর যত বিশ্বাস হবে, যত মজবুত হবে, তত সে তার জীবনের সকল ক্ষেত্রে আল্লাহ ও রসুলের অনুগত হয়ে চলতে পারবে। মোহতারাম দোস্ত বুজুর্গ, আফসোস আজকে যদি সারা দুনিয়াতে এই মুহূর্তে এই মুহূর্তে যদি সারা দুনিয়ার সমস্ত মানুষ ইমানকে কবুল করে নেয় এবং সারা দুনিয়ার সমস্ত মানুষ সিদ্ধান্ত নিয়ে নেয় যে আমরা সকলে আল্লাহ প্রদত্ত জীবন ব্যবস্থা অনুযায়ী চলবো, ইসলাম ও শরীয়ত অনুযায়ী চলবো, কসম খোদা এই মুহূর্তে পৃথিবীর সব সমস্যার সমাধান হয়ে যাবে। এই মুহূর্তে পৃথিবীর অস্থিতিশীলতা দূর হয়ে যাবে। এই মুহূর্তে প্রত্যেকটা মানুষের ব্যক্তি সমস্যা, ব্যক্তি সমস্যা, পারিবারিক সমস্যা, সামাজিক সমস্যা, রাষ্ট্রীয় সমস্যা, আন্তর্জাতিক সমস্যা, সবকিছু সমাধান হয়ে যাবে। এই মুহূর্তে দুনিয়া থেকে জুলুম বিদায় নিবে, এই মুহূর্তে দুনিয়া থেকে অত্যাচার বিদায় নিবে, এই দুনিয়াতে এই মুহূর্তে দুনিয়া থেকে খুন খারাপি বিদায় নিবে। এই দুনিয়া এই মুহূর্তে দুনিয়াতে দোস্ত আর বুজুর্গ এক অন্যের রক্তের পিপাসা, এক অন্যের হ্যাঁ ইজ্জত লুটার এই পরিবেশ, এই সব খতম হয়ে দুনিয়াতে শান্তি ও শৃঙ্খলা কায়েম হয়ে যাবে। এই কোনো কতগুলো কথা নয়, এই কতগুলো গল্প গুজব নয়, বানানো কথা নয়। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় মুকাররমাতে তেরো বছর এবং দশ বছর মদিনায় মুনাওয়ারাতে মেহনত করি এই জিন্দগির প্রমাণ দেখাই দিয়ে গেছেন। যে জাতি সবচেয়ে নিকৃষ্ট ছিল, যে জাতি সবচেয়ে অধপতিত ছিল, যে জাতি সবচেয়ে অশিক্ষিত ছিল, যে জাতি সবচেয়ে লাঞ্ছিত ছিল, যে জাতি সবচেয়ে নিয়ম শৃঙ্খলা ভঙ্গকারী ছিল, যে জাতির কোনো মূল্যায়ন ছিল না, যে জাতির কাছে দুনিয়ার কোনো সম্পদ ছিল না, অভাব অনটনের পরিমাণ ছিল, পথে পড়ে থাকা রক্ত খেয়েছে চেটে খেয়ে ফেলতো, পোকার পোকামাকড় খেয়ে ফেলতো, মরা জানোয়ার খেয়ে ফেলতো, যে জাতির আখলাক ও চরিত্রের অবনতি পরিমাণ হয়েছে, যে সৎ বোন সৎ বোনকে বিয়ে করত, সৎ মাকে বিয়ে করত, যে জাতি এত অধপতিত হয়েছে, উলঙ্গ হয়ে ল্যাংটা হয়ে বৈতুল্লাহর তওয়াফ করত, এটাকে ইজ্জত ও সম্মান মনে করত। যে জাতির উপর কেউ রাজত্ব করতে চাইত না, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেরো তেইশটি বছর ওই জাতির উপর মেহনত করলেন যাদেরকে কেউ নিতে চায়নি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রমাণ করে দিয়ে গেলেন, এত অধপতিত জাতি যারা পৃথিবীতে যাদের সাথে অধপতিত কোন জাতি ছিল না, ইসলাম তাদেরকে এত উন্নত করেছে যে পৃথিবীর সবচেয়ে উন্নত জাতিতে তারা পরিণত হয়েছে, পৃথিবীর সবচেয়ে উত্তম জাতি তারা পরিণত হয়েছে। কিয়ামত পর্যন্ত কেউ তাদের মর্যাদায় পৌঁছতে পারবে না। আসহাবি বিআইয়িহিম ইক্তাদাইতুম ইহতাদাইতুম, আমার সাহাবারা আকাশের নক্ষত্রের মতো যে কোনো একজনকে অনুসরণ করবে হেদায়েত পেয়ে যাবে, পথ পেয়ে যাবে। আল্লাহ তাদেরকে ওখানে পৌঁছাচ্ছেন, এত উপরে পৌঁছাচ্ছেন, আল্লাহর পক্ষ থেকে তাদের কাছে সালাম এসেছে। জিবরিল তাদেরকে সালাম দিত। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একজন মহিলা উম্মুল মুমিনিন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবি। জিবরাইল যতবার হুজুর যখন হযরত আয়েশার ঘরে অবস্থান করতেন তখন জিবরিল আলাইহিস সালাম আসতেন, কিন্তু হযরত আয়েশাকে সালাম দেওয়া ব্যতিরেকে হযরত আয়েশার ঘরে ঢুকতেন না। এক মেয়ে লোকের মর্যাদা দেখেন, সমস্ত ফেরেশতা কুলের সর্দার জিবরিল আলাইহিস সালাম তাকে সালাম দিচ্ছেন। মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, দ্বীন ও ইসলাম হচ্ছে সমস্যার সমাধান, আর কোনোটাই না। এই দ্বীন ও ইসলাম দুনিয়াতে কিভাবে আসবে? এর জন্য দাওয়াত, এর জন্য কি লাগবে? দাওয়াত লাগবে দোস্ত। এটা খোদাই তরকিব। মানুষ যতক্ষণ ভালো হবে না দোস্ত, দুনিয়ার পরিবেশ কোনোদিন ভালো হতে পারে না। রাস্তাঘাটের উন্নতি, গাড়ির উন্নতি, বাড়ির উন্নতি, টাকা পয়সার প্রাচুর্য, ধন সম্পদের প্রাচুর্য, সৃষ্টিজীবের উন্নতি, সৃষ্টিজীবের উন্নত ব্যবহার, কসম খোদার দুনিয়ার পরিবেশকে কোনোদিন ভালো করতে পারবে না যতক্ষণ না মানুষ ভালো না। কেননা দুনিয়ার সব জিনিসগুলো মানুষই ব্যবহার করে। কে ব্যবহার করে ভাই? যে ব্যবহার করবে সে ভালো হলে ভালো ব্যবহার করবে, আর সে খারাপ হলে খারাপ ব্যবহার হবে। একটা গাড়ির ড্রাইভার যদি খারাপ হয়, আর নিউ মডেলের কোন গাড়ি গাড়ির ড্রাইভার যদি তারে বানানো হয়, নতুন মডেলের কোন গাড়ি যার দাম চল্লিশ লক্ষ টাকা, তারে বসাই ওই গাড়িতে, আর সে মদ মদ পান করে, সে খারাপ কাজ, তার তবিয়ত খারাপ, চরিত্র খারাপ তার, তো দোস্ত ওই গাড়িকে সে ধ্বংস করবে, ওই গাড়িতে যারা উঠবে তাদের জীবনও ধ্বংস হয়ে যাবে। আর যদি একজন ড্রাইভার সৎ হয়, ভালো হয়, আর যদি একটা ভাঙ্গা চোরা গাড়ি যাকে ধাক্কা দিয়ে স্টার্ট দিতে হয়, আর বালতি রাখতে হয়, রাস্তা রাস্তা পানি ভরতে হয় যার মধ্যে, কিন্তু ড্রাইভার অত্যন্ত সৎ আর অত্যন্ত ভালো, দেরিতে হইলেও প্রত্যেকটা যাত্রী নিরাপদে তার গন্তব্য পৌঁছতে পারে, তাদের জীবন নিরাপদ। এমনি ভাবে দোস্ত, যেরকম গাড়ির ড্রাইভার আছে, পরিবারেও ড্রাইভার আছে, সমাজেও ড্রাইভার আছে, ইউনিয়নের ড্রাইভার আছে, গ্রামের ড্রাইভার আছে, নাম বলবো না, জিরাতে ড্রাইভার আছে, বিভাগের ড্রাইভার আছে, বিভাগীয় ড্রাইভার, দেশের মধ্যে ড্রাইভার আছে, আন্তর্জাতিক পর্যায়ে ড্রাইভার আছে। কিন্তু এরা যদি যদি ভালো না হয়, সৎ না হয়, তো কোনো মানুষের জীবন নিরাপদ না। ইউসুফ সাহেব রহমতুল্লাহ বলছেন, মানুষ যখন নষ্ট হয়ে যায়, মানুষ যখন খারাপ হয়ে যায়, মানুষ যখন ভিতর থেকে পচে যায়, এই মানুষ এত ভয়ঙ্কর হয়ে যায় মানব সমাজের জন্য, হাজার হাজার ক্ষুধার্ত বাঘ, হাজার হাজার বিষাক্ত ক্ষুধার্ত সাপ একসাথে যদি কোনো মানব সমাজের উপরে, কোনো মানব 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 এলাকার উপরে ছড়াই পড়ে, তারা এই পরিমাণ ক্ষতি করতে পারে না। একটা মানুষ যখন ভিতর থেকে খারাপ হয়, সে যত ভয়ানক হয়ে ওঠে।
মানব সমাজের জন্য। ঠিক ঠিক না বলেন? যেন মানব সমাজের উন্নয়ন বলতে, মানব সমাজের উন্নতি বলতে কি? মানব সমাজের উন্নতি হলো নবুয়তওয়ালা মেহনতের দ্বারা মানুষকে ওই পথের উপর উঠানো যেখানে নবীরা মানুষকে উঠিয়ে দিয়েছে। এর জন্য দোস্ত আর বুজুর্গ, দাওয়াতের এই মেহনত হলো দোস্ত প্রকৃত মানব সম্পদের উন্নয়নের মেহনত। দাওয়াতের এই মেহনত হলো প্রকৃত নবুয়তের মেহনত। যেদিন থেকে মানুষ দুনিয়াতে আসছে সেদিন থেকে নবী রাসূল দুনিয়াতে আসছেন, আল্লাহ পাঠাইছেন। এর অর্থ হলো মানব জীবনকে যদি স্থিতিশীল রাখতে হয়, মানব জীবনকে যদি সুন্দর রাখতে হয়, মানব জীবনকে যদি সুস্থ রাখতে হয়, যার যে উপর নির্ভর করবে দুনিয়ার সুস্থতা, তো এই দাওয়াত অপরিহার্য। যখন এই দাওয়াত উম্মতের হাত থেকে ছুটে যাবে, মানুষের ঈমান দুর্বল হয়ে যাবে, যখন ভিতরের ঈমান একদিন দুর্বল হয়ে যাবে, তখনই তার আমল নষ্ট হয়ে যাবে। ইন্না ফিল জাসাদি লামুদগা ইজা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়া হিয়াল কলব। মানুষের ভিতরে একটা গোশতের টুকরা আছে, যদি সেটা সুস্থ হয় তো সমস্ত শরীরের ব্যবহার সুস্থ, আর এই গোশতের টুকরাটা যদি নষ্ট হয়ে যায় সমস্ত শরীরের ব্যবহার নষ্ট। সে গোশতের টুকরাটার নাম কি? দিল, দিল, হাত, দিল, দিল। যেরকম দোস্ত দিল পুরা শরীরের সুস্থতা ও সুস্থতার নির্ভরশীল অঙ্গ, এমনি ভাবে সারা পৃথিবীর সমস্ত সৃষ্টির জন্য নির্ভরশীল সৃষ্টি কারা? মানুষ। দিলের ভালো সুস্থতার উপর শরীরের সুস্থতা, দিলের অসুস্থতার উপর শরীরের অসুস্থতা, এমনি ভাবে পৃথিবীর সুস্থতা মানুষের সুস্থতার উপর নির্ভর করে, পৃথিবীর অসুস্থতা মানুষের অসুস্থতার উপর নির্ভর করে। আল্লাহ তাআলা তাই দোস্ত বুজুর্গ কিয়ামত পর্যন্ত মানব জাতির চিকিৎসার জন্য এই দাওয়াতের মেহনতকে আল্লাহ তাআলা দিয়েছেন। যুগে যুগে নবীরা আসছেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ নবুয়তকে খতম করে দিয়ে ফয়সালা করেছেন আর কোন নবী দুনিয়াতে পাঠাবেন না। কিন্তু দোস্ত দেখা গেছে যখনই নবী আসছে মানুষের জিন্দগি সৎ পথের দিকে আসছে, মানুষের মধ্যে সৎ গুণ ও ভালো গুণ পয়দা হয়েছে, ঈমান ও আমলওয়ালা জিন্দগি মানুষের মধ্যে আসছে, অশান্তি দূর হয়েছে, শান্তি আসছে, মহব্বত ও ভালোবাসা আসছে। আবার যখন নবী চলে গেছেন মেহনত বন্ধ হয়ে গেছে, আবারও সমস্ত মানুষ ভুল পথে পরিচালিত হয়েছে, শয়তান ও নফসের দাওয়াতকে কবুল করে শয়তান ও নফসের পরিচালিত রাস্তা এখতিয়ার করেছে, আবার মানুষ ভুল পথে গিয়েছে, আল্লাহ আবার কোন নবীকে পাঠিয়েছেন। দেখা গেল দাওয়াত অপরিহার্য। দাওয়াত কি ভাই? অপরিহার্য। দাওয়াত যদি না থাকে, যারা ইমানদার তারাও ইমানের উপর ঠিক থাকতে পারবে না, যারা মুসলমান তারাও ইসলামের উপর ঠিক থাকতে পারবে না। আপনারা বলেন হযরত ঈসা আলাইহিস সালাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগের শেষ নবী, তিনি যখন আসছিলেন, তিনি দাওয়াত দিলেন, তখন লোকেরা আল্লাহর উপর বিশ্বাস করেছিল কি করেছিল না? তারা মুমিন ছিল কি ছিল না? তারা আহলে কিতাব ছিল কি ছিল না? ইহুদিরা কিতাব কিতাবের অধিকারী ছিল কি ছিল না? ঈসাইরা কিতাবের অধিকারী ছিল কি ছিল না? আসমানি কিতাব তাদের মধ্যে ছিল কি ছিল না? ওলামা একরাম তাদের মধ্যে ছিল কি ছিল না? বলেন, সব থাকা সত্ত্বেও তারা গোমরা হয়ে গেল। কি হয়ে গেল? গোমরা হয়ে গেল, পথভ্রষ্ট হয়ে গেল। কেন? কি জিনিস ছিল না বলেন? কি ছিল না? সবই তো ছিল, ওলামা ছিল, কিতাব ছিল, সব কিছু ছিল। এত সত্ত্বেও পথভ্রষ্ট কেন হলো? কি জিনিসের অভাব ছিল? দাওয়াতের অভাব ছিল। দাওয়াত ছিল না, ইজতিমাই ভাবে দাওয়াত ছিল না। আল্লাহ বলছেন কানু লা ইয়াতানাহাউনা আন মুনকারিন ফাআলুহু, তারা এক অন্যকে অন্যায় ও খারাপ কাজ থেকে ফিরাতো না, দাওয়াত ছিল না। তাই দোস্ত, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা পাঠালেন শেষ নবী হিসাবে, আর কোন নবী আসবে না। কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিয়া, সারা দুনিয়ার জন্য নবী পাঠালেন। আমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন-নাস, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। সর্বশেষ নবী হিসাবে সারা দুনিয়ার কিয়ামত পর্যন্ত আনওয়ালা সর্বশেষ মানুষের প্রতি, সকল দরজার সকল পর্যায়ের মানুষের প্রতি নবী করে আল্লাহ তাআলা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছেন। তিনি যখন চলে গেলেন, আর দাওয়াতের মেহনত নিয়ে কোন নবীর আবির্ভাব এবং আগমন যদি হবে না, তাহলে কিয়ামত পর্যন্ত মানুষ হেদায়েতের উপর টিকবে কিভাবে? প্রমাণ রয়ে গেছে দাওয়াত না থাকলে মানুষ পথহারা হয়ে যায়। ঠিক কি ঠিক না বলেন? যদি আল্লাহ কোনো ব্যবস্থা না করে না করে দেন, তাহলে ইসলাম পরিপূর্ণ জীবন ব্যবস্থা বলা যায় না। জরুর আল্লাহ কোন ব্যবস্থা করেছেন। আল্লাহ সেই ব্যবস্থা করলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, ও ঈমানওয়ালারা শুনো, তোমরা সর্বোত্তম জাতি, তোমরা উত্তম উম্মত, তোমরা তোমরা বেহতরিন উম্মত, তোমাদেরকে পাঠানো হয়েছে এই দুনিয়াতে মানুষের কল্যাণার্থে। আর সে কল্যাণ হলে তোমরা মানুষকে সৎ কাজের দাওয়াত দিবে, অসৎ কাজ থেকে মানুষকে ফিরাবে, আল্লাহর উপর দৃঢ় আস্থা স্থাপন করবে, বিশ্বাস স্থাপন করবে। কুল হাযিহি সাবিলি আদউ ইলাল্লাহি আলা বাসীরাতিন আনা ওয়া মান ইত্তাবানি ওয়া সুবহানাল্লাহি ওয়া মা আনা মিনাল মুশরিকিন। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলে দিন, ইহাই আমার রাস্তা, আমি মানুষকে আল্লাহর দিকে ডাকি ইয়াকিনের সাথে, ইলমের সাথে, বসীরত ও দূরদর্শিতার সাথে। এটা আমারও রাস্তা। আর যারা আমাকে নবী হিসাবে অমান ইত্তাবানি, যারা আমার অনুসরণের দাবি করবে, যারা আমার অনুকরণের দাবি করবে, যারা আমার উম্মত হওয়ার দাবি করবে, তাদেরও দায়িত্ব এটা। বুজুর্গ, যখন এই উম্মত হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে তাদের মাকসাদের জিন্দেগি বুঝতে পারলো যে দাওয়াত আমাদের জীবনের মাকসাদ, সেই কাজের খোদা নবীদেরকে দুনিয়াতে পাঠাইছেন, নবী আর আসবে না, ওই কাজের জিম্মাদারি হর কলমাওয়ালা মুসলমান, মর্দ আওরত, ধনী ও গরিব, বাদশাহ ও ফকির, সকলের জিম্মা দেওয়া হয়েছে। সাহাবা একরাম এই জিম্মাদারিকে পুরো করতেছিলেন। তামাম দুনিয়াতে সোয়া লক্ষ সাহাবাদের মধ্যে চোদ্দ পনেরো হাজার সাহাবাদের কবর সৌদি আরবের মধ্যে পাওয়া যাবে, লক্ষের উপরে সাহাবা একরামদের কবর দুনিয়ার কোণে কোণে। তারা ছড়ালেন, তারা দিনের টাকাটাকে দাওয়াতকে জিন্দেগির মাকসাদ বানায় খোদার রাহে ঘুরতে থাকলেন।
আজকে তোমার পড়তেছে, পানে পড়তেছে।
জান ও মালের কোরবানির সাথে এই দাওয়াত দাওয়াতের রাস্তায় চলতে গিয়ে তাদের ঘরে অভাব আসছে, কাপড়ের অভাব, খাওয়ার অভাব, বউ বিটি, তাদের জীবনের উপর হামলা, তাদের সব কিছু, তারা সব কিছুকে বরণ করে নিয়েছেন আল্লাহর দিনকে দুনিয়াতে জিন্দা করার জন্য, আল্লাহর কলমাকে দুনিয়াতে জিন্দা করার জন্য। কিয়ামত পর্যন্ত আনওয়ালা মানুষের হেদায়েতের লক্ষ্যকে সামনে রেখে কিয়ামত পর্যন্ত আনওয়ালা সমগ্র মানব জাতির প্রতি হামদর্দি হয়ে, কেননা দাওয়াতের কাম ওই ব্যক্তি করতেই পারবে না যার অন্তরে অন্যের প্রতি হামদর্দি নেই, দয়া নাই।
হামদর্দির সাথে জানো মালের কুরবানি দিতেছিলেন, অন্তর দিয়ে চাইতেছিলেন যে আল্লাহর কলমা দুনিয়াতে বুলন্দ হোক, প্রত্যেকটা মানুষ জাহান্নামের আগুন থেকে বাঁচুক, প্রত্যেকটা মানুষ ভালো হয়ে যাক, প্রত্যেকটা মানুষের দুনিয়ার জীবনও সুন্দর হোক, আখিরাতের জীবনও সুন্দর হোক। যখন কোরবানি দিতেছিল মেয়েরাও, পুরুষরাও, বাচ্চারাও, বুড়োরাও, দোস্ত আর বুজুর্গ, প্রত্যেক উম্মত এই কামকে নিজের জিন্দগির মাকসাদ বানায় চলতেছিলেন। ওলামারাও, আওয়ামরাও, ইমামরাও, মুক্তাদিরাও যখন কোরবানি দিতেছিল মেয়েরাও, পুরুষরাও, বাচ্চারাও, বুড়োরাও, দোস্ত আর বুজুর্গ, প্রত্যেক উম্মত এই কামকে নিজের জিন্দগির মাকসাদ বানায় চলতেছিলেন। ওলামারাও, আওয়ামরাও, ইমামরাও, মুক্তাদিরাও, ব্যবসায়ীরাও, চাকরিজীবীরাও। সাহাবাদের পরিচয়, আমরা চাকরিজীবী, আমরা কৃষক, সাহাবারা কখনো এটার পরিচয় দিতেন না, এই পরিচয় পরিচিত হইতেন না। সাহাবারা যে পরিচয় পরিচিত হয়েছেন সেটা হলো যে আমি আনসার, আমি আল্লাহর দ্বীনের আনসার, আমি আল্লাহর দ্বীনের জন্য মুহাজির। আনসার ও মুহাজির এই দুইটাই ছিল পরিচয় সাহাবাদের, যা আল্লাহ কোরআনের মধ্যে উল্লেখ করেছে। তারা আনসার ও মুহাজির, তারা কখনো আল্লাহর দ্বীনের জন্য ঘর বাড়িকে ছেড়ে দুনিয়ার কোনে কোনে ঘুরতে থাকে আর চলতে থাকে, আর মানুষের ধারে ধারে গিয়ে আল্লাহর বড়ত্ব, আজমত, শ্রেষ্ঠত্বকে বলতে থাকে, মানুষকে আল্লাহ তাআলার হুকুমের তাবে করে নবীর নবীর তরিকার অনুসরণে অনুসরণের জন্য উদ্বুদ্ধ করে আর আখিরাতের প্রতি উৎসাহিত করে, মানুষকে মখলুক থেকে আল্লাহমুখী, মানুষকে মাল থেকে আমলমুখী, মানুষকে দুনিয়া থেকে আখিরাতমুখী তারা করে। এবং এর বিনিময়ে তারা কারো কাছে কিছু চায় না, নিজের জান নিজের মাল তারা খরচ করে, না ভাড়া চায়, না খাবার চায়, না থাকার জায়গা চায়। তারা বলে আমার জান আমার মাল, তোমাদের কাছ থেকে কোনো বিনিময় চায় না। দোস্ত আর বুজুর্গ, এটা হলো নাহাজে নবুয়ত। নবুয়তের এই বুনিয়াদের উপরে সাহাবারা যখন এই উম্মতের প্রথম তবকা, উত্তম তবকা সাহাবারা যখন ব্যাপকভাবে মেহনত করতেছিলেন, সেই উম্মত উন্নতি লাভ করতেছিল। এই উম্মত দুনিয়াতে দোস্ত আর বুজুর্গ প্রভাব এবং প্রতিপত্তি, ইজ্জত ও সম্মান লাভ করতেছিল, সারা দুনিয়ায় উম্মতকে সম্মান করতেছিল। যেহেতু এই উম্মতের এহসান, এই উম্মতের অনুগ্রহ ছিল পৃথিবীবাসীর প্রতি, এই উম্মতের দান ছিল পৃথিবীবাসীর প্রতি যে তারা নিঃস্বার্থভাবে মানুষকে জাহান্নামের আগুন থেকে বাঁচায়, মানুষের উপকার ও কল্যাণ সাধন করে, মানুষের উপকার করে, এর জন্য সারা দুনিয়ার মানুষের নজরে ছিল তারা সম্মান। কিন্তু যেদিন থেকে উম্মতের হাত থেকে দাওয়াত ছুটে গেল, এই উম্মত দাওয়াতকে ছেড়ে দিল, তখন থেকে এই উম্মতের অবনতি শুরু হলো। আবার দোস্তার বুজুর্গ চেষ্টা চলছে দাওয়াত তাবলীগের নামে যে আবার পুরাকে পুরা হার কলমাওয়ালা মুসলমানের কাছে গিয়ে তাকে এটা বুঝানো যে আল্লাহর বান্দা হিসেবে তোমার জিম্মাদারি শতকরা একশো ভাগ আল্লাহ ও রসুলের অনুগত হয়ে চলা ব্যক্তিগত ভাগ।
এবং নবীর উম্মত, নবীর উম্মত হিসাবে এবং নবীর নবীর নায়েব হিসাবে তোমার জিম্মাদারি যে খতমে নবুয়তের নবুয়তের কারণে নবী আর আসবে না, ও নবুয়তওয়ালা কামকে নিয়ে চলো, আল্লাহ আল্লাহ রসুলের হুকুম ও তরিকাওয়ালি এই জিন্দিগি প্রত্যেকটা মানুষের মধ্যে চিন্তা করো। এটা তোমার জিম্মাদারি, দুইটা জিম্মাদারি। কেননা দোস্ত, দাওয়াতের কাম যে করবে, যে দাওয়াতের কাম করবে সে দায়ী, আর দায়ীর জীবন এনফেরাদি না, ব্যক্তিগত না। দায়ীর জীবন ব্যক্তিগত না যে আমি যা ইচ্ছা তাই করবো, আমি বড় বড় কথা কইব আর ওয়াজ করবো আর সুন্দর সুন্দর কথা কইব, আর আমার নিজের জিন্দেগি আমি কবি ইসলামের মধ্যে কামিয়াবি, আমি কইব আমলের মধ্যে কামিয়াবি, আমি বলবো সুন্নতের মধ্যে কামিয়াবি, অথচ আমার জিন্দেগির মধ্যে ইসলাম নাই, আমার জিন্দেগির মধ্যে আমল নাই, আমার জিন্দেগির মধ্যে সুন্নত নাই, শরীয়ত নাই। না না, আল্লাহ এরকম কোন নবী দুনিয়াতে পাঠান নাই যিনি আদর্শ ছিলেন না, যিনি নেতৃস্থানীয় ছিলেন না, যিনি অনুকরণীয় ছিলেন না। সে তো প্রত্যেক দায়ীর জিন্দেগি এনফেরাদি নয়, ইজতেমাই জিন্দেগি, তার জীবন সমষ্টিগত, তাকে লোক অনুসরণ করবে, তাকে লোক দেখবে। এর জন্য দায়ী প্রথমে মেহনত দাওয়াতের যেটা করবে, নিজের নিজের প্রশিক্ষণ, নিজের ইসলাহ, নিজের সংশোধন, নিজের মধ্যে দিনকে পয়দা করার জন্য, এর সাথে সাথে সে অন্যের মধ্যে ওই জিনিসকে পয়দা করার জন্য মেহনত, এটা জরুরি। দোস্ত আর বুজুর্গ, এই মেহনত আলহামদুলিল্লাহ, এই মেহনতের নেসবতেই আমরা এখানে লক্ষ লক্ষ লোক জমা হয়েছি। তিন দিন থেকে আমরা কথাবার্তা শুনতেছি। দোস্ত, এই মাজমার সবচেয়ে সৌভাগ্যবান ওই সমস্ত ব্যক্তিরা, সবচেয়ে ভাগ্যবান ওই সমস্ত ব্যক্তিরা, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় ওই সমস্ত ব্যক্তিরা যারা এই কদিনের কথাবার্তা, বয়ান ও তকরির, আপোষের তশকিল ও ইখতিলাত, এই সব কিছু দিয়ে সে অনুভব করতে পারছে, হায় হায় বহুত বড় সম্পদ আমার হাতছাড়া হয়ে গেছে, হায় আল্লাহর কাছে ইস্তেগফার করা দরকার। কেন আমি এতদিন পর্যন্ত দাওয়াতকে জীবনের মাকসাদ হিসেবে বুঝি নাই? যে কাজের জন্য খুদা আমাকে পয়দা করলেন, যে কাজের জন্য খুদা আমাকে পাঠাইলেন, যা আমার জীবনের মাকসাদ ছিল, আমি উদ্দেশ্য মাকসাদকে ভুলে গিয়ে আমার প্রয়োজন পূরণ করার মধ্যে আমার জীবনকে আমি শেষ করে দিয়েছি, আমার জীবনের সম্পদকে খতম করে দিয়েছি। আফসোস, হায় আমার জীবনের উপরে এত বড় অন্যায় করেছি, এত বড় গুনাহ করেছি। সে তার দিলের মধ্যে অনুতাপ পয়দা হয়েছে, সে আল্লাহর কাছে মাফ চাইছে যে আল্লাহ, অতীতে দাওয়াতের কাম করে নাই, এক বহুত বড় জুলুম নিজের উপর করেছি, উম্মতের উপরে করেছি, তুমি আমাকে মাফ করে দাও। এবং সে মজবুত সিদ্ধান্ত নিয়েছে, এখন থেকে আমাকে কাম শিখতে হবে এবং দিন অনুযায়ী আমার জিন্দিগি বানাইতে হবে এবং এই কামকে জিন্দিগি মাকসাদ বানায় সারা দুনিয়াতে আমাকে ঘুরতে হবে। এবং এই কথা মনে বলে সে নিজেকে তশকিল করাই নিয়েছে। চার চার মাসের জন্য, চিল্লা চিল্লার জন্য, সালের জন্য, দেশের জন্য, বিদেশের জন্য, দোস্ত আর বুজুর্গ, এবং সে তশকিল হয়ে জামাত বন্দী হয়ে গেছে। আজকে কিছুক্ষণ পরে হেদায়েত হবে, তারা মুসাফা করে আল্লাহর রাস্তায় বেরিয়ে যাবে। আল্লাহু আকবার। তাদের মূল্য, তাদের দাম আল্লাহর দৃষ্টিতে কি? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে হযরত উসামার জামাতকে রাদিয়াল্লাহু তাআলা জামাতকে যখন বিদায় করতেছিলেন মদিনা থেকে, হযরত উসামাকে ঘোড়ার উপর বসাইলেন আর ঘোড়ার লাগাম তুললেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। মদিনার বাইরে নিয়ে যেতেছেন তাকে। আল্লাহু আকবার, খলিফাতুর রাসূলুল্লাহ নিচে উসামা আঠারো উনিশ বছর বয়সের, আর যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবক ছেলে এসে উপরে।
ওই খলিফা যার সম্পর্কে আয়াত অবতীর্ণ হয়েছে, সানিয়া ইসনাইনি ফিল গার, দুইজনের একজন, ওই গর্তের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলেন। ওই খলিফা যার অবস্থার উপরে ফেরেশতা আসছে, যাকে সালাম করতেন ফেরেশতা, উম্মতের সবচেয়ে শ্রেষ্ঠ ব্যক্তি যিনি, ওই খলিফা যিনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্বশুর ছিলেন, ওই খলিফা যার সম্পর্কে হুজুর বলছেন আমি সকলের সকলের এহসান, সকলের অনুগ্রহ, সকলের দানের বদলা দিয়ে দিয়েছি আবু বকর ছাড়া, আবু বকরের দানের বদলা কিয়ামতের দিন আল্লাহর কাছ থেকে লওয়াই দিব। সে হাঁটতেছে, হয়তো উসামা কিছুক্ষণ পরে বললেন যে আমিরুল মুমিনিন, হয়তো আপনি উপরে আসেন, আমি নিচে যাই, দুটার একটা করেন, আমি কিন্তু এটা আর বরদাস্ত করতে পারছি না। তিনি বললেন যে না না, আমি উপরে যাবো না, তুমি নিচে আসবে, তুমি উপরেই থাকবে, ওখানে বসা থাকো, তুমি আল্লাহর রাস্তার মুজাহিদ, তুমি আল্লাহর রাস্তায় যাচ্ছ, আমাকে একটু নেকি হাসিল করার সুযোগ দাও, আমি তোমাকে একটা আগায় দিব যে আল্লাহর রাস্তায় কদম রাখে, যে আল্লাহর রাস্তায় চলে। তুমি কি শুনো নাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এক এক কদমে সাতশো নেকি আল্লাহ তাকে দান করবেন, সাতশো গুনাহ তার মাফ করবেন, সাতশো মর্যাদা খোদা তার জান্নাতের মধ্যে বৃদ্ধি করবেন। তুমি শুনে নাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সুযোগ দাও, আমিও কিছুটা তোমার সাথে চলে ওই কয়েক কদমের নেকি হাসিল করি। দোস্ত, যখন উম্মত উম্মতের মধ্যে দাওয়াতের পরিচয় ছিল, তো উম্মতের বড় বড় উম্মতের শ্রেষ্ঠ ব্যক্তিত্বরাও দোস্ত আর বুজুর্গ এই দাওয়াতের ব্যাপারে কখনো অবহেলা করেন নাই, দাওয়াতের হার আমলকে মূল্যায়ন করেছেন। আজকে দোস্ত আমরা পুরানা হয়ে গেলেও মমি গাছ করে না, পুরান সাথীর মমি গাছ করে না, মাফ হয়ে গেছে, পুরান সাথী গাছ করবো না, পুরান সাথী শুধু বয়ান করবো না। না দোস্ত বুজুর্গ, এই সমস্ত আমলগুলো সাহাবাদের জিন্দগি থেকে নেওয়া, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দগি থেকে নেওয়া, আম্বিয়াদের জিন্দগি থেকে নেওয়া, প্রত্যেকটা আমলের মূল্যায়ন দোস্ত সারা জীবন করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন। দোস্ত, এই ভাগ্যবান লোকরা কিছুক্ষণ পরে মুসাফা করে আল্লাহর কাছে চলে যাবে, মহাজির আল্লাহর রাস্তায় হিজরত করতে। উচিত তো ছিল দোস্ত এই পুরা মাজমা কয়েক লক্ষের মাজমা অর্ধেক এখান থেকে আল্লাহর রাস্তায় চলে যেত, আর অর্ধেক এই নিয়ে তো বাড়ি ঘরে ফিরে যেত যে যারা আল্লাহর রাস্তায় যাচ্ছে তাদের বাড়ি ঘরের খোঁজ খবর নেওয়া, তাদের জরুরত সম্পর্কে খোঁজ খবর নেওয়া এবং তাদের মদত নুসরত করা এবং মকামি আমলগুলো, মসজিদের মেহনতগুলো যেগুলো বাকি, যেগুলো করতে হবে আমাদেরকে রোজানা, সাপ্তাহিক ও মাসিক, সালানা, সেই আমলগুলো আমরা সেখানে গিয়ে করতে থাকবো। আবার যখন তারা আল্লাহর রাস্তা থেকে ফিরে আসবে তা আমরা চলে যাইবো আল্লাহর রাস্তায়। এই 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 নিয়ত, এই মাজমা করা উচিত ছিল। তাহলে হয়তো কি এই কয়েক লক্ষ লোকের এই মাজমা পুরা তশকিল হয়ে যেত আল্লাহর রাস্তায়, তাদের ঘরে ফিরে যাওয়াটাও আল্লাহর রাস্তায় গণ্য হতো। দুর্ভাগ্য দোস্ত, দাওয়াতের আজমত গুরুত্ব আমাদের দিনের মধ্যে আমরা বুঝতে পারি নাই। আল্লাহর কাছে ক্ষমা চাই, মাফ চাই। এই জন্য দোস্ত সামান্য সংখ্যক লোক, ভাগ্যবান লোক, যারা নিজেদের নিজের যাদেরকে আল্লাহ বাছাই করছেন এই মাজমা থেকে, তারা তো যাচ্ছে, আমরা যারা যাইতে পারছি না আমরা ইস্তেগফার করি, আমাদের ফিরে যাওয়াটা যেন ইস্তেগফারের সাথে হয়, আল্লাহর কাছে মাপ চাইতে চাইতে অনুতাপের সাথে যেন হয়। সাহাবারা আল্লাহ রাস্তা যাইতে না পারলে হুজুরের কাছে বলছে, ইয়া রাসূলুল্লাহ আমাদের কাছে সাওয়ারি নাই, আপনি আমাদের কাছে সাওয়ারি দিন তো আমরা যাইবো আল্লাহর রাস্তায়। হুজুর বলেন, আমার কাছে এমন কোন অবস্থা এখন নাই, তোমরা ফিরে যাও, যখন আল্লাহ তাআলা কিছু দিবেন তা আমি তোমাদেরকে খবর দিব, তোমাদেরকে দিব। বলছে তারা কোরআনের মধ্যে উল্লেখ করছেন আল্লাহ, তারা হুজুরের দরবার থেকে যখন বাড়িতে ফিরে যাইতেছিল দুই চোখে অজর দ্বারা পানি বইতেছিল। আহা, আমাদের কাছে নাই, আমরা গরিব, যদি সামান থাকতো আমরাও আল্লাহ রাস্তায় যেতে পারতাম, আজ নাই সামান আমাদের কাছে জন্য যেতে পারছি না। ফিরে যাওয়া ইস্তেগফারের সাথে নিয়ত করি পুরা মাজমা যে ইনশাআল্লাহ আমরা এই দাওয়াতের কামকে শিখবো এবং জীবনের মাকসাদ বানাই মওত পর্যন্ত এই দাওয়াতের কাম করতে করতে দুনিয়া থেকে যাইবো ইনশাআল্লাহ। কি বলেন ভাই, নিয়ত আছে সবাই? আল্লাহ তাআলা সবাইকে কবুল করে। মোহতারাম দোস্ত, এটাও নিয়ত করি পুরা মাজমা আশপাশে যে আজ থেকে ইনশাআল্লাহ নামাজ কাজা করবো না, নামাজ ছাড়বো না। মুসলমান নামাজ ছাড়তে পারে না, মুসলমান নামাজ ছাড়লে ইসলামে তার আর কোনো অংশ বাকি থাকে না। কাফের ও মুসলমানের মধ্যে, অমুসলমান ও মুসলমানের মধ্যে ব্যবধান শুধু নামাজ। নামাজে ব্যবধান করে দেয় যে মুসলমানই অমুসলমান। নামাজ ছেড়ে দেওয়া, খোদার হুকুম ছেড়ে দেওয়া ইমানের দুর্বলতার লক্ষণ। ইমানের মধ্যে যখন দুর্বলতা আসে তখনই মানুষের আমলের আমলের জিন্দগি নষ্ট হয়ে যায়। এই জন্য দোস্ত আর বুজুর্গ নিয়ত করি, এবং যারা ফিরে যাচ্ছি তারা আল নিজেদের এলাকায় গিয়ে দোস্ত যারা আল্লাহর রাস্তায় যাচ্ছে তাদের নুসরত করি। তাদের কি করি ভাই? নুসরত করে সহযোগিতা করি। যেসব জামাতগুলো আপনার এলাকায় যাবে সেসব জামাতগুলো নুসরত করেন, তাদের সাথে থাকেন বিছানা নিয়ে। আপনারা পুরন সাথে যদি হন সেসব জামাতগুলোর সাথে প্রায় দেড় হাজার প্রায় দুই হাজারের মতো জামাত হয়ে যাবে, আর আড়াই হাজারের মতো জামাত হয়ে যাবে। এই জামাতগুলোর নুসরত, তাদের তালিম ও তরবিয়ত, যারা আল্লাহ রাস্তা গেছে তাদের বাড়ি ঘরের খোঁজ খবর, তাহলে ইনশাআল্লাহ আনসারের সওয়াব লাভ করবো, নুসরতের সওয়াব লাভ করতে পারবো। ইয়া তো আমরা জীবন যাপন করবো মুহাজির হিসাবে, না হয় আনসার হিসাবে। কথা বুঝে আসছে মেরে ভাই? আর দোস্ত যারা যাচ্ছি তারা আমাদের মকামি মেহনত গুলাকে করবো, খাস ভাবে মসজিদ আর পাঁচ কাপ দুই গাছ, একটা মহল্লার একটা বাইরে, সপ্তাহে দুইটা গাছ, দুই তালিম, একটা মসজিদের একটা ঘরের, রোজানা আড়াই ঘন্টার মেহনত, রোজানার মশওয়ারা, মাসের তিন দিন। কথা বুঝে আসছে মেরে ভাই আর বুজুর্গ? এগুলা মকামি আমল। চিল্লা তিন চিল্লা দিয়ে যোগ্যতা অর্জন করব, দাওয়াতের মেহনতের উপর চলার। আল্লাহ মানুষের মধ্যে যোগ্যতা রেখেছেন, দাওয়াতের দ্বারা উম্মতের যোগ্যতা প্রকাশ পায়।
জিনিস যাহাবে ওয়াল ফিদ্দা, মানুষের মানুষ সোনা চাঁদির খনির মতো, সোনা চাঁদির খনি যখন খনন করা হয় ভিতরে সোনা চাঁদিগুলো বেরিয়ে আসে। মানুষও যোগ্যতার খনি মানুষের মধ্যে আছে, বিভিন্ন যোগ্যতার। যখন তাকে দাওয়াতের মেহনতের মধ্যে লাগানো হবে তখন তার ভিতরের যোগ্যতাগুলো ফুটে উঠবে। এবং দোস্ত, সে যখন তার মকামে ফিরে আসবে, তার এই মকামি মেহনতগুলো করবে। এই সমস্ত মেহনত চার মাস চিল্লা আর মকামি মেহনত পাঁচ কাম, ছয় কাম, দশ কাম যাই বলেন, এই সমস্ত কামগুলো কেন করব? এই সবগুলো করার প্রধান উদ্দেশ্য নিজের জিন্দিগিকে শরীয়ত সুন্নত মোতাবেক বানানো। প্রধান উদ্দেশ্য কি ভাই? নিজের জিন্দিগিকে আল্লাহ রসুলের অনুগত করানো, ব্যক্তিগতভাবে নিজের জিন্দিগি। আর দ্বিতীয় পর্যায়ে প্রত্যেকটা মুসলমানকে সুন্নত শরীয়তের উপরে, দ্বীনের উপর উঠাবার জন্য চেষ্টা, প্রত্যেকটা মুসলমানকে মেহনতের মধ্যে লাগানোর জন্য চেষ্টা ও কোশেশ। এবং এর সাথে সাথে সারা দুনিয়াতে বসনেওয়ালা মানব জাতি, কিয়ামত পর্যন্ত আনওয়ালা মানব জাতির হেদায়েতের আকাঙ্ক্ষা, হেদায়েতের জজবা দিনের মধ্যে। এর জন্য দোস্ত, খোদার দেওয়া জান ও মালকে নিয়ে দুনিয়ার কোন কোন শিখতেছি, দিনভর মানুষের ধারে ধারে মেহনত করছি আর আবার চেষ্টা করছেন। তেমনি ভাবে খুদা সাহাবাদের মদত করেছেন, সাহায্য করেছেন, গালিব করেছেন দুশ্মনের উপরে। আল্লাহ এই আমাদের জিন্দেগিকে অন্যের হেদায়েতের জন্য জরিয়া বানাবেন এবং তামাম দুনিয়ার সমস্ত আকওয়াম ও কওমের উপরে খোদা আমাদেরকে গালিব করবেন, আমাদেরকে বিজয় করবেন, আল্লাহ আমাদেরকে ইজ্জতওয়ালা জিন্দেগি দিবেন। এই জন্য দোস্ত আর বুজুর্গ, প্রত্যেকে নিয়ত করি এই দাওয়াতের কামকে জিন্দেগির মাকসাদ বানাই করা। কি বলেন মেয়ের ভাইয়া বুজুর্গ, করবো না ইনশাআল্লাহ? এখনো দোস্ত অনেক সাথী, অনেক সাথী যারা ইচ্ছা করলে, আমরা একটু হিম্মত করলে তশকিল হইতে পারি, আল্লাহ রাস্তায় যাইতে পারি। দোস্ত আর বুজুর্গ, আজীব চিন্তা করেন, যদি এখানে বিশ লক্ষ লোক হয়, আপনারা যদি বলেন বিশ লক্ষ লোক, বিশ লক্ষ লোকের যদি দশ লক্ষ দশ লক্ষ লোক আল্লাহ রাস্তায় বাইরে, তো কতগুলো